আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে পরিবৃত্ত অঙ্কন করতে হয় এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে হয়। শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে আমরা জানব পরিবৃত্ত থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ পরীক্ষায় আসার মতো, সেগুলি কিভাবে অঙ্কন করতে হয় সেগুলিও আমরা একে একে দেখব। তো চলো শুরু করা যাক। আমরা প্রথম যে পরিবৃত্তটি অঙ্কন করব সেটি হলো 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করব। তো তার জন্য আমাকে প্রথমে কি করতে হবে না, 6 সেমির একটি মাপ কেটে নিতে হবে, ঠিক আছে। তো 6 সেমি মাপ কেটে নেওয়ার জন্য আমাকে কি করতে হবে না, জিরোতে একটি বিন্দু দিতে হবে এবং 6-এ একটি বিন্দু দিতে হবে, দিয়ে এই দুটি বিন্দুকে আমাকে যোগ করে দিতে হবে, ঠিক আছে। আমাকে অবশ্যই মনে রাখতে হবে যখন 6 সেমি মাপ নেবো তখন 0 থেকে 6 অবধি নিতে হবে। দিয়ে নিচে আমি লিখে নিলাম এটি হলো 6 সেমি, ঠিক আছে। বেশ, এরপরে আমি কি করব, 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তার জন্যে আমি খাতার পুরো মাঝখান বরাবর 6 সেমির বেশি দৈর্ঘ্যের একটি সরলরেখা টেনে নিলাম। এরপর আমি কম্পাসের সাহায্যে এই 6 সেমি মাপটাকে এই বড় সরলরেখার উপরে কাটবো। এটি হচ্ছে 6 সেমি। তো 6 সেমি মাপটিকে আমি কি করছি, এই বড় সরলরেখার উপর কেটে নিচ্ছি। এখানে কাটলাম, এই একই মাপ নিয়ে এই দিকে ওপরের দিকে কাটলাম, আর এই পাশে যেখানে কেটেছে সেখানে বসিয়ে আবার ওপরে কেটে নিলাম। এরপর আমরা কি করব না, এই সরলরেখা দিয়ে এগুলিকে যোগ করে নেব। তো এখানে একটা বিন্দু দিলাম আর এখানে একটা শেষ প্রান্তে বিন্দু দিলাম, দিয়ে বিন্দু দুটিকে কি করছি, যোগ করে নিলাম। একই রকমভাবে এদিককেও আমি যোগ করে নেব। বেশ, এরপর আমি নাম দিয়ে দিলাম, ত্রিভুজটির নাম দিয়ে দিলাম ABC। এরপর যে কোনো দুটি বাহুকে আমি কি করব, সমদ্বিখণ্ডিত করব। তো সমদ্বিখণ্ডিত করার জন্যে আমাকে কি করতে হবে, বাহুটির অর্ধেকের বেশি মাপ নিতে হবে। তাহলে আমি দেখতে পাচ্ছি এটি অর্ধেকের বেশি মাপ নেওয়া হয়েছে। দিয়ে ওপরের দিকে কাটবো, আবার নিচের দিকে কাটবো। একই রকমভাবে ওই একই মাপ নিয়ে এখানে এই শেষ প্রান্তে বসিয়ে এদিকে কাটবো আর এদিকে কাটবো। এরপর আমি এটি একটি সরলরেখা দিয়ে যোগ করে নেব। যোগ করে নিলাম। বেশ, তাহলে একটি বাহু সমদ্বিখণ্ডিত হলো। আরেকটি যে কোনো বাহুকে এবি অথবা এসি এর মধ্যে যে কোনো একটি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। আমি এসি বাহুকে করছি, তাহলে এটা অর্ধেকের বেশি মাপ নেওয়া হয়েছে। আমি কি করছি, ওপরের দিকে কাটলাম, এই নিচের দিকে কাটলাম। বেশ, আবার এই এ বিন্দুতে বসিয়ে ওই একই মাপ, মাপটা কিন্তু পরিবর্তন করলে হবে না, এদিকে কাটলাম, এদিকে কাটলাম। বেশ, এরপরে এই দুটিকেও আমি সরলরেখা দিয়ে যোগ করে নিচ্ছি। তাহলে এই বিন্দুটিকে, এই ছেদ বিন্দুটিকে এবং এই ছেদ বিন্দুটিকে একটি সরলরেখা দিয়ে আমি যোগ করে নিলাম। তো এক্ষেত্রে এই সমদ্বিখণ্ডকদ্বয় যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুটিকে আমি ও দিয়ে চিহ্নিত করলাম। এখন আমাকে কি করতে হবে না, ও এ, ও বি এবং ও সি এগুলিকে ডট ডট লাইন দিয়ে যুক্ত করতে হবে। আমি দেখতে পাচ্ছি যে ও বিটা আগে থেকেই যুক্ত হয়ে আছে, তা কী করব, আমি ও এটাকে যুক্ত করে দিলাম, ডটেড লাইন দিয়ে ও এটাকে যুক্ত করলাম এবং ডটেড লাইন দিয়ে ও সিটাকে যুক্ত করছি। এরপরেতে যে কোনো একটি মাপ নিয়ে, হয় ও এ নয় ও বি নয় ও সি, যে কোনো একটি মাপ নিয়ে ও বিন্দুতে বসিয়ে আমি একটি বৃত্ত অঙ্কন করব। তার আগে আমি দেখে নেব যে এই যে এটি এ বি সি তিনটে বিন্দু দিয়েই যাচ্ছে কিনা। ঠিক আছে, হ্যাঁ যাচ্ছে। তো যদি যায় তাহলে আমরা কি করব, বৃত্তটাকে অঙ্কন করে ফেলব। তাহলে এটি হলো পরিবৃত্ত অঙ্কন। এখন আমাকে নির্ণয় করতে হবে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য। পরিব্যাসার্ধের দৈর্ঘ্য সমান ওসি, ওসিও বলতে পারি, ওএও বলতে পারি, ওবিও বলতে পারি, ঠিক আছে, সমান কত সেমি আমি স্কেলের সাহায্যে মেপে দেখে নিই। তো আমি এই ও বিন্দুতে জিরোটা বসাবো, তারপরে দেখে নেবো যে কত হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3.5 সেন্টিমিটার, 3.5 সেমি। যদিও এটা একদম অ্যাকিউরেট মান হয় না, তাই এখানে লিখবো আমি প্রায়, ঠিক আছে। তাহলে এটি হলো কষে দেখি 11.1-এর একের অঙ্কটি, ঠিক আছে। এরপরে আমরা দেখব কষে দেখি 11.1-এর দুইয়ের অঙ্কটি, ঠিক আছে। বেশ, 11.1-এর দুইয়ের অঙ্কটি বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য 5.2 সেমি এবং সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য 7 সেমি। ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করব এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করব। তো তার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে 5.2 সেমি এবং 7 সেমি ব্যাসার্ধের দুটি সরলরেখা আগে থেকে টেনে নিতে হবে। তো 0 থেকে 5.2 পর্যন্ত একটি সরলরেখা প্রথমে আমি টেনে নেব। তাহলে 0-তে দাগ দিলাম, তারপরে 5.5, 5-এর পর 1 2, তাহলে 5.2 এতে একটি বিন্দু দিলাম। এবার এই দুটি বিন্দুকে আমি যোগ করে নিলাম, তাহলে এটি হলো 5.2 বা 5.2 সেমি। বেশ, এরপরে আমরা আঁকবো 7 সেমি। তাহলে 0-তে একটি বিন্দু দিলাম এবং 7-এ একটি বিন্দু দিলাম, দিয়ে দুটি বিন্দুকে কি করলাম না যোগ করে নিলাম, দুটি বিন্দুকে যোগ করে নিলাম, তাহলে এটি হলো 7 সেমি। বেশ, এরপরে কি করব, আমি খাতার মাঝখান বরাবর একটি সরলরেখা টেনে নেব, যেটি কিনা ভূমিটা এখানে বলেছে 5.2 সেমি, তাহলে অবশ্যই এটিকে যে সরলরেখাটা টানছি সেটা 5.2 সেমির বেশি হতে হবে। তাহলে এরপরে আমাদের কাজ হচ্ছে আমি 5.2 সেমিটাকে মেপে নেব।
কম্পাসের সাহায্যে আমি 5.2টাকে মেপে নিলাম। তো 5.2টাকে আমি কেটে নিচ্ছি, তাহলে এটি হলো ভূমি। আর সমান দুটি বাহুর দৈর্ঘ্য বলেছে 7 সেমি, তাহলে সমান বাহু দুটিকেও আমি কেটে নিচ্ছি 7 সেমি। তাহলে এখানে বসিয়ে, অর্থাৎ ভূমিটাকে আমি যদি বলি বিসি, ভূমিটাকে আমি যদি বলি বিসি, এটা হচ্ছে বি, এটি হলো সি। তো একবার সিতে বসিয়ে ওপরের দিকে কেটে নেব 7 সেমি। এই যে 7 সেমি মাপ আমি আগে থেকেই নিয়ে রেখেছি, তাহলে 7 সেমি একবার সিতে বসিয়ে কাটবো আর একবার বিতে বসিয়ে কেটে নেব। এবার আমি কি করব, এই দুটিকে যোগ করে নেব। তাহলে বিতে একটি বিন্দু দেব এবং এই ছেদিতাংশ অংশে একটি বিন্দু দেব, দিয়ে বিন্দু দুটিকে কি করব আমি যোগ করে নেব একটি সরলরেখা দিয়ে। বেশ, এখানেও আমি এই বিন্দু দুটিকে যোগ করে নিচ্ছি। এই বিন্দুটির নাম দিলাম আমি এ, তাহলে ত্রিভুজটি হলো এবিসি। এরপর আগের মতন ঠিক একই রকমভাবে আমি যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমি বিসি অর্থাৎ ভূমিকে সমদ্বিখণ্ডিত করছি। সমদ্বিখণ্ডিত করার জন্য অর্ধেকের বেশি মাপ নিতে হবে। তাহলে অর্ধেকের বেশি মাপ নিয়ে আমি একবার ওপরের দিকে কেটে নিলাম আর একবার নিচের দিকে কেটে নিলাম। এবার বিতে বসিয়ে, মানে ওই সরলরেখাটির অপর প্রান্তে বসিয়ে ওপরের দিকে একবার কেটে নিলাম, নিচের দিকে একবার কেটে নিলাম। এরপর কি হবে না, আমি এই দুটি ছেদিতাংশকে অর্থাৎ ছেদবিন্দু দুটিকে যোগ করে দিচ্ছি। ছেদবিন্দু দুটিকে যোগ করে দিলাম। এরপরেতে আমি একই রকমভাবে আরেকটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার নিয়ম একটাই, না অর্ধেকের বেশি মাপ নিতে হবে, দিয়ে ওপরের দিকে একবার কাটতে হবে, নিচের দিকে একবার কাটতে হবে। একই রকমভাবে অপর প্রান্তে বসিয়ে ওপরের দিকে একবার কাটবো, নিচের দিকে একবার কাটবো এবং দেখে নিতে হবে যাতে নড়ে না যায়, ঠিক আছে, বিন্দুগুলি কোনো রকমভাবে যাতে নড়ে না যায়। তো এখানে বিন্দু দুটিকে আমি যোগ করছি। ছেদবিন্দু দুটিকে আমি যদি যোগ করি তাহলে আমি দেখতে পাচ্ছি যে ছেদবিন্দু দুটি ও বিন্দুতে অর্থাৎ এই জায়গাতে মিলিত হয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, ও এ, ও বি এবং ওসি ডটেড লাইন দিয়ে যুক্ত করে দিতে হবে। তাহলে প্রথমে আমি ও এটাকে ডটেড লাইন দিয়ে যুক্ত করলাম, তারপরে ওসিটাকে যুক্ত করছি, ওসিটাকে ডটেড লাইন দিয়ে যুক্ত করলাম, তারপর ওবিটাকে ডটেড লাইন দিয়ে যুক্ত করছি। বেশ, এরপরে যে কোনো একটি মাপ নিয়ে ও এ অথবা ওবি অথবা ওসি যে কোনো একটি মাপ নিয়ে বৃত্ত অঙ্কন করতে হবে। অর্থাৎ ও এ, ওবি, ওসি এগুলি হলো বৃত্তটির ব্যাসার্ধ। একবার দেখে নিই তিনটেতেই তিনটে বিন্দু অর্থাৎ এ বি সিতে টাচ করছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এ বি সি তিনটে বিন্দুতেই টাচ করছে।
তাহলে এরপরে কি করব, আমরা ওই বিন্দু তিনটিকে নিয়ে বৃত্তটি এঁকে নেব। তাহলে চলো বন্ধুরা বৃত্তটা এঁকে নিই। তো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে বৃত্তটি হলো, যেটি কিনা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকেই টাচ করেছে। তো আমি এরপরে কি করব, পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করব। পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করব কিভাবে না, ও বিন্দুতে আমি স্কেলের জিরোটাকে বসাবো, দিয়ে দেখব যে এখানে কত হচ্ছে, 3.567, 3.7। তাহলে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য সমান 3.7 সেমি প্রায় লিখে দেবো, ঠিক আছে। বেশ, তাহলে এটি হলো সমদ্বিবাহু ত্রিভুজের পরিকেন্দ্র। এরপর আমরা বার করব একটি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য। তো এখানে তোমাদের 11.1-এর একের দাগে 3-এর অঙ্কটি বলছে একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি ও 8 সেমি। ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করব এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করব। তো তার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে 4 সেমি এবং 8 সেমি দৈর্ঘ্যের দুটি সরলরেখা স্কেলের সাহায্যে টেনে নিতে হবে। তো আমি প্রথমে 0 বিন্দু 0-তে একটি বিন্দু দেব এবং 4-এ একটি বিন্দু দেব, দিয়ে বিন্দু দুটিকে কি করব, যোগ করে নেব। এটি হলো 4 সেমি। এরপরে আমরা অঙ্কন করব 8 সেমি। তাহলে 0-তে একটি বিন্দু দেব এবং 8-এ একটি বিন্দু দেব, দিয়ে সরলরেখা দিয়ে বিন্দু দুটিকে যোগ করে নেব। তাহলে এটি হলো 8 সেমি। বেশ, তাহলে সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য একটি 4 সেমি এবং একটি 8 সেমি। আমি কি করছি, প্রথমে খাতার মাঝ বরাবর একটি সরলরেখা টেনে নেব, যেটি কিনা 8-এর থেকে বড়, অবশ্যই বড় হবে, 8 সেমির থেকে বড় সরলরেখা। এবার আমি বড় যে সরলরেখা সেটিকে ভূমি করব এবং অপর সমকোণের অপর একটি বাহুকে কত করব, 4 করব। তার জন্য আমাকে প্রথম যেটা করতে হবে, এক প্রান্তে বসিয়ে আমি 90 ডিগ্রি আঁকবো। 90 ডিগ্রি আঁকার জন্য আমি একটি যে কোনো মাপ নিয়ে এইভাবে ঘুরিয়ে নিলাম কম্পাসটাকে, ওই একই মাপ, ওই মাপটাকে আর পরিবর্তন করব না। এবার এইখানে বসিয়ে কাটলাম একবার, এখানে বসিয়ে একবার কাটলাম, এখানেই বসিয়ে একবার ওপর দিকে কাটলাম এবং এখানে বসিয়ে একবার এদিকে কাটলাম, ঠিক আছে। আবার বলছি, ওই মাপটি নিয়ে এখানে বসিয়ে একবার এখানে কাটলাম, এরপরে এখানে বসিয়ে একবার ওপরের দিকে কাটলাম, এখানে কাটলাম, এরপরে এখানে বসিয়ে এদিকে কেটে নিলাম। বেশ, এরপর কি করব, আমি এটিকে যোগ করে দেব।
এই ছেদবিন্দু এবং এই বিন্দুটিকে যোগ করে নেব। বেশ, এরপরে আমার কাজ হচ্ছে আমি যে কোনো আমি এইটাকেও মানে লম্বটাকেও 8 সেমি ধরতে পারি, আবার ভূমিটাকেও 8 সেমি ধরতে পারি। আমি বড় বাহুটা অর্থাৎ ভূমিটাকে কি করছি, 8 সেমি ধরে নিচ্ছি। তো এখানে আমি 8 সেমির মাপ নিয়ে নিচ্ছি। তো আমি 8 সেমির মাপ নিয়ে নিলাম। তো 8 সেমির মাপ নিয়ে আমি কি করলাম, ভূমিটাকে কেটে নিলাম। এরপরে আমি 4 সেমির মাপ নেব। 4 সেমি মাপ নিয়ে আমি কি করছি, লম্বটাকে কেটে নিলাম। এরপর এই দুটি ছেদবিন্দুকে আমি যোগ করব। তো ছেদবিন্দু দুটিকে কি করলাম, আমি যোগ করলাম। যোগ করার পর ত্রিভুজটিকে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, এখানে এ, এখানে বি এবং এখানে সি। বেশ, এরপর ঠিক আগের মতন যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো আমি কি করছি, ভূমিটাকে প্রথমে সমদ্বিখণ্ডিত করছি। সমদ্বিখণ্ডিত করার জন্য অর্ধেকের বেশি মাপ নিতে হবে। ওপরের দিকে একবার কাটবো, নিচের দিকে একবার, সরি নিচের দিকে একবার কাটবো। এখানটা একটু মুছে নিই। তো এই যে এই মাপটা নিয়ে একবার ওপরের দিকে কাটলাম, একবার নিচের দিকে কাটলাম। এই মাপটিকে আর পরিবর্তন না করে আবার বি বিন্দুতে বসিয়ে ওপরের দিকে একবার কাটলাম, নিচের দিকে একবার কাটলাম। এরপরে কি করব, ছেদ বিন্দু দুটিকে যোগ করে নেব। ছেদ বিন্দু দুটিকে যোগ করে নিলাম। তাহলে এরপরে আর যে কোনো একটি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো আমি এই পাশের বাহুটাকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। তো এই যে অর্ধেকের বেশি মাপ নিয়ে এদিকে কাটলাম, তারপর এইদিকে কেটে নিলাম। বেশ, এটা বি বিন্দুতে বসিয়ে এরপরে আমাকে এ বিন্দুতে বসিয়ে আরেকবার কেটে নিতে হবে। ওপরের দিকে একবার কাটলাম, নিচের দিকে একবার কাটলাম। বেশ, এবার এই ছেদবিন্দু দুটিকে আমি যোগ করে নিচ্ছি। ছেদবিন্দু দুটিকে কিন্তু সঠিকভাবে যোগ না করতে পারলে তিনটে শীর্ষবিন্দু কিন্তু ওই বৃত্তের মধ্যে থাকবে না, ঠিক আছে? তো তার জন্যে আমাকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করেই কিন্তু ছেদবিন্দুগুলিকে টানতে হবে, ঠিক আছে? তো এইটা কিন্তু এই বিন্দুটি হবে যেটি কিনা হচ্ছে অতিভুজের ওপর। এটি সমকোণী ত্রিভুজের এসি হচ্ছে অতিভুজ, তো অবশ্যই বিন্দুটি অতিভুজের উপরে আসবে। এরপর আমরা কি করব, এ এবং বি যোগ করা, এ এবং সি যোগ করাই আছে ও বিন্দুর সঙ্গে, আমি বি বিন্দুটাকে যোগ করে নেব ও বিন্দুর সঙ্গে। ডটেড লাইন দিয়ে আমি বি বিন্দুটিকে যোগ করে নিলাম। এবং আমরা জানি ও এ, ও বি, ও সি তিনটেই হলো বৃত্তটির ব্যাসার্ধ। আমি যে কোনো একটি মাপ নিয়ে ও বিন্দুতে বসিয়ে আগে দেখে নেব তিনটে বিন্দুতেই টাচ করছে কিনা, ঠিক আছে? বি বিন্দুতে টাচ করছে, এ বিন্দুতেও টাচ করছে এবং সি বিন্দুতেও টাচ করছে।
একদম সঠিক জায়গায় না বসালে কিন্তু একটু সরে যাবে, ঠিক আছে। তো একদম সঠিক জায়গায় বসিয়ে দেখে নিতে হবে যে তিনটে বিন্দুতে টাচ করছে কিনা। তারপর আমাকে কি করতে হবে, বৃত্তটা এঁকে নিতে হবে, ঠিক আছে। তো এটি ছিল পরিবৃত্ত। এখন আমরা পরিব্যাসার্ধের দৈর্ঘ্য লিখব কত, পরিব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা দেখে নিই স্কেলের সাহায্যে পরিব্যাসার্ধের দৈর্ঘ্যটা কত হলো না, পরিব্যাসার্ধের দৈর্ঘ্য হলো আমি এখানে দেখতে পাচ্ছি 4-এর পর 1, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, তাহলে 4.4 সেমি প্রায়, ঠিক আছে। আশা রাখি যে এই তিন ধরনের পরিবৃত্তের মধ্যেই এক ধরনের আসবে। তো তোমরা এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে এবং তোমাদের কোনো জায়গায় যদি কোনো রকম সমস্যা থাকে বা কোনো রকম ফিডব্যাক থাকে বা আরও যদি কোনো ধরনের পরিবৃত্ত তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। আবার তোমাদের সঙ্গে হাজির হব অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে গুড বাই।